ভয়াবহ ডাকাতি আমরা কোথায় দেখলাম? মালদার চাঁচলে এবারে সেখানে বাজারে সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটলো এবং আগ্নেয়াস্ত্র উঁচিয়ে এলাকায় দুষ্কৃতীরা কাণ্ড তাণ্ডব চালিয়েছে কার্যত। দুটি মোটর বাইকে পাঁচজন ডাকাত, তারা তাণ্ডব চালায় এবং পাঁচ মিনিটে একেবারে নিখুঁত অপারেশনে সোনার দোকান সাফ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন শুভতোষ ভট্টাচার্য। শুভতোষ, কয়েক মাস আগে একেবারে চেন সিস্টেমে এরকম ভাবেই একটি নির্দিষ্ট বিপণের দোকানে ডাকাতি আমরা দেখেছি বিভিন্ন রাজ্যে, আবারও একবার মালদার এই ঘটনা, পুলিশ প্রশাসন কি বলছে, এখনো তদন্তে কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়নি এবং সবচেয়ে বড় বিষয় যে কার্নিভাল চলছে, অত মানুষ, অত রাস্তায় লোকে লোকারণ্য, আর তারই মাঝখানে সেইখানে সোনার দোকানে এসে মাত্র পাঁচজন দুটো বাইকে করে এসে হাতে পিস্তল বন্দুক নিয়ে তারা ঢোকে এবং ঢুকে গিয়ে সে সোনার দোকানে ম্যানেজার থেকে শুরু করে অন্যান্য কর্মীদের ব্যাপক মারধর করে, বন্দুকের বাঁট দিয়ে মারে, তারপরে একেবারেই সাফ করে নিয়ে যায়। আমাদের কাছে খবর, টাকা ছাড়াও সেখানে অন্তত পাঁচ কেজি সোনার গয়না নিয়ে গেছে। তার মানে তুমি ভাবতে পারছো সেটা কয়েক কোটি টাকার গল্প। তো তাহলে সেখান থেকে এবং তারপরে আবার তারা বেরিয়ে একটি শূন্যে একটি গুলি চালিয়ে তারপরে আবার সেই বাইকে করে সবার মাঝখান দিয়ে চলে যায়। পুরো বিষয়টা সিনেমার মতো হলেও অদ্ভুত এবং আশ্চর্যের, কারণ যে এইভাবে তারা করতে পারলো কি করে? খুব ঢিলছোড়া দূরত্বেই থানা, চাঁচল থানা একেবারে ঢিলছোড়া দূরত্বে, তাহলে পুলিশ কি করছিল? পুলিশ তখন মানে যেটা এখনো পর্যন্ত জানা গেছে এই নিয়ে সমালোচনা করে,
শুভতোষ, আরেকটাও বিষয় একটু জানতে চাইবো, অন্যান্য দিনের মতো তো তুমি যেটা বললে, যেহেতু গতকাল বিশেষ দিন, অনেক ক্রেতা সেখানে ঘর ওই দোকানে ছিলেন, তারা কেউ বাধা দিতে আসেননি, মানে জাস্ট পাঁচজন তারা এরকম পাঁচ মিনিটে সাফ করে দিয়ে চলে গেল।
দেখো সেই ছবি আমাদের কাছে আছে, সেখানে দেখা দেখাচ্ছি যে তারা যখন খুব নিশ্চিন্তে সেখানে ঢোকেন, ঢোকে ঢুকে সেই ডাকাত দল ঢুকে গিয়ে সেখানে যারা কর্মী এবং যারা আরও লোকজন ছিল তাদেরকে মারধর করে, তাদেরকে ভয় দেখানো হয়, পিস্তল উঁচিয়ে তাদেরকে ভয় দেখানো হয় এবং তারপরে নিশ্চিন্তে সময় নিয়ে সেই সমস্ত সোনার গয়না তারা লুটপাট করে, সেই ছবি আমাদের কাছে আছে।
হুম হুম হুম
এবং তারপরে তারা আবার বেরিয়ে এসে শূন্যে গুলি চালায়, যে আশেপাশে যারা যে সমস্ত মানুষ।
একদমই, এখানেই তো পুলিশের নিরাপত্তায় গাফিলতি নিয়ে একটা প্রশ্ন ওঠে। তুমি নজর রাখো শুভতোষ, পরবর্তীতে বা পুলিশ কি ব্যবস্থায় আমাদের নজর রাখতে হবে। এর আগে আপনাদের মনে থাকবে যেমনটা বলছিলাম, রানাঘাট পুরুলিয়াতে একই কায়দাতে সোনার দোকানে এভাবেই ডাকাতির ঘটনা ঘটেছিল, কিন্তু পুলিশ তৎপরতার সঙ্গে তখন কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে ধরতে পেরেছিল সিসিটিভি ফুটেজের মাধ্যমে। এক্ষেত্রেও সিসিটিভি ফুটেজ সামনে এসছে, পুলিশ কি ব্যবস্থা নেয় আমাদের নজর থাকবে। এরপরে চোখ রাখছি আমরা এ রাজ্যে যে চব্বিশের লক্ষ্যে লোকসভা ভোটকে সামনে রেখে বিজেপি যে একটা পাখির চোখ করেছে বাংলায় ভালো ফল করার ক্ষেত্রে, সেই খবরে। এবং মহাযুদ্ধ বলাই ভালো লোকসভা ভোটকে, তার আগে বিজেপি, বঙ্গ বিজেপি কতটা প্রস্তুত তাই খতিয়ে দেখতে শহরে এসে পৌঁছেছেন অমিত শাহ, জেপি নাড্ডা। দিনভর আজকে তাদের ঠাসা কর্মসূচি রয়েছে।